এজন্য এক এক কাজ কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে শূন্যকে বাদ দিয়ে আখলাদকে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ দেশ খেলাফতার দেশ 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 এর বাহিরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই বৈষম্য বিরোধী ছাত্ররা পূরণ করতে দিবে না দেবে না দিবে না কথা বলেন ঠিক কিনা কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করা আমাদের দাবি ঠিক কিনা বল কেউ না সবাই আমরা যে সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কেন না আছি মনে করেন মুক্তিযুদ্ধরা ভাবছে কথা কয় না মুক্তিযুদ্ধরা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে বলেন কি মুক্তিযুদ্ধ নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতেরে মরে মুক্তিযোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে

এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযুদ্ধ এখন যারা এখানে বসা এরা চেনা গেছে তো এত আজীবন বলেছে পলাবো না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলেছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কি টের পাইছে দানার সাথে নাই ভাই এজন্য জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাস আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুন আলিমান খালফাকা আয়াত আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাটপার ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলেই কি মারা গেছে কিনা কেমনে সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কার মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেমনে সম্ভব এদেশে নাই এদেশে তাই কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজমান আছে মেহমান बोला ঠিক তো मेहमानን তো मेजबানের বাসা থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না ঠিক কি বলেন আদবের খেলা মেহমান আমি আপনার বাসায় যাব আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা লাগতো আছে আচ্ছা আগে যদি বলতে গেলাম বায় কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবার আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল বক্স পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয়বার দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ তুলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন

ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه، وبارك وسلم تسليما كثيرا كثيرا، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا، وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم "لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم" صدق الله مولانا العظيم وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال عليه الصلاة والسلام شكل بري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد لا إله إلا الله لا إله <applause> لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إلا الله، لا إله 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 إلا الله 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 لا إله إلا الله

আহতদের সুস্থতা কামনায় ওয়াজার মাহফিলের হালকা জিকিরের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান অতিথি দিন ইসলাম প্রিয় যুব ভায়রা নতুন বাংলাদেশে নতুনভাবে আল্লাপাক ঢাকার বুকে আমাদেরকে এত চমৎকার একটি আয়োজনে বসার আসার তৌফিক দান করেছেন সকলে কালী মতো শুক্র আদায় করে আলহামদুলিল্লাহ ঠিক গত মাসের গত মাসের এই সময়টি সময়টিটাও স্বাধীন থাকলেও গতকাল অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেলো আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই এক বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার করতে চায় এই দেশকে আবার বানাতে চায় ইনশাল্লাহ যেভাবে এক স্বৈরাচারীকে বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারিতা দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতায় জনগণের আসে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি সৈরা চারিদা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেয়েও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে সুন্নাকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ খেলাফতার দেশ দেশ এর বাহিরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই বৈষম্য বিরোধী ছাত্ররা পূরণ করতে দিবে না দেবে না দিবে না কথা বলেন ঠিক কিনা

কেউ না সবাই আমরা যে সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কেন না আছি মনে করেন মুক্তিযোদ্ধারা ভাগছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে বলেন কি মুক্তিযুদ্ধ নামে বুক খুনি ঘুরে খাতি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতেরে মরে মুক্তিযুদ্ধ নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে খাতি সব যোদ্ধা সকল না খেয়ে যে স্বাধীনতা আসলে সব তালবাহানা এত নয় স্বাধীনতা আসলে সব তালবাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি হয়তো তুমি জুলুমবাজের খানা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা জোরে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযুদ্ধ এখন যারা এখানে বসায়রা ঠিক চেনা গেছে তো আজীবন বলেছে পলা বোনা আজীবন বলেছে আমরা নাকি আপনি বলেছেন কে যে বলছে সে যে বলছে পলায়া কিটের পাইছে দানা আর সাথে নাই ভাই এজন্য জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাস আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানি কালিতাকুন আলিমান খালফাকা আয়াত আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাটপার ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কি রে আসলেই কি মারা গেছে কিনা কেমনে সম্ভব ফেরাউন ফিরাউন এবামে মরছে আল্লাহকারে মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কিয়ামত পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল ঠিক তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম শততে এরকমই ছিল রাস্তায় গুললে কি এমন সম্ভব এদেশে নাই এদেশে তা কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজবান আছে মেহমান বলে মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোনো সমস্যা আছে আগে কথা বললে দেখা আছে ও আচ্ছা আগে যদি বলতে গেলাম বায় কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে বাদ দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ চলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন